ভিউয়ার্স আসসালামু আলাইকুম। তো রংপুরের একটা শিষ্য গুরুবিদ্যা একটা ডায়েরি নিছিল, তো কোরিয়ান সার্ভিসের মাধ্যমে ডায়েরিটা আমি তাকে পাঠাই দিছি। এই যে তার রিসিপ্ট, এটা হলো তার রিসিপ্ট। কোরিয়ার সার্ভিসের মাধ্যমে তাকে আমি পাঠাই দিছি, সে যেন আগামীকাল উঠায় নেয়। এটা হলো সুন্দরবন, এই সার্ভিসটার মাধ্যমে আমি পাঠাই দিছি। তো কারো যদি গুরুবিদ্যা ডায়েরি অথবা জিন লাগে অথবা তসবিতে জিন, তসবি যে কাজ করবেন ওটাই হবে, তসবিতে জিন থাকবে, আপনার কিছু করা লাগবে না। রাও চান্ডালের হার কারো যদি লাগে তো আমি কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই দিতে পারবো। তো আজকে একজনেরটা পাঠালাম, আর ইনার বাসা হলো রংপুর। এই যে রিসিপ্ট, ভালো করে দেখেন। তো আমার হাদিয়া তেমন একটা না, 315, 515, 555 এবং 1015 টাকা। এর উপরে আমি কোনো টাকা পয়সা নেই না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।